আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজকে চিকিৎসা পর্ব আট, অর্থাৎ আজকে আমরা আলোচনা করব নেজাল পলিপস, অর্থাৎ বর্তমান সময়ে নাকের মাংস বাড়া, নাকের মধ্যে সব সময়ের জন্য সর্দি, হাসি, কাশি লাগে লেগে থাকা একটা নিত্য নৈমিত্য ব্যাপার। এটি ঠান্ডা হলেও হয়, একটি গরম হলেও হয়। আর এটি আপনারা জানেন যে অনেক ধরনের চিকিৎসা বের হয়েছে, যে চিকিৎসাগুলো চিকিৎসার নামে অপচিকিৎসা, যেগুলো দিলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। বিভিন্ন ধরনের অ্যাসিড দিয়ে নাকের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাসিড দিয়ে নাকের মাংসটাকে পুড়িয়ে ফেলা, এমনকি আরও অন্য অন্য অনেক মানে চিকিৎসার ধরন আর কি আমরা দেখতে পারতেছি, যেগুলো একবার করলে বারবার হয়। আবার দেখা যাচ্ছে যে অনেকেরই নাকের যে মেমব্রেন আছে এটা ছিদ্র হয়ে যায়, আবার নেজাল বোন আছে এটি ধ্বংস হয়ে যায়, এমনকি পলিপসে নাক ভর্তি হয়ে যায়, পরে অপারেশন করে এখান থেকে ক্যান্সারের মতো আরও অনেক জটিল সমস্যা হয়ে যায়। তো আমরা নেজাল পলিপসের সবচেয়ে সহজ এবং অল্প কষ্টে যে চিকিৎসাটা, এই চিকিৎসাটা নিয়ে আমরা আলোচনা করব। সেটি হলো যে আপনারা জানেন যে এক নম্বরে দেখেন ওরাল স্টেরয়েড মেডিসিন। তো এটি সাধারণত আমি বলছি গরম এবং ঠান্ডার থেকে বেশি হয়ে থাকে, আর এটি সাধারণত সিজনারি, অর্থাৎ এই দেখবেন যে এক সপ্তাহ ওইরকম সমস্যা, পরের সপ্তাহ ভালো হয়ে গেছে। আর এটি দীর্ঘমেয়াদী একটা সমস্যা, আমাদের যে মিউকাস আছে এই মিউকাসগুলো নাকের মধ্যে কিন্তু জমে এই ঘটনাটা ঘটে। তো আমরা যদি সঠিকভাবে, অর্থাৎ এখানে ঠান্ডা যদি না লাগে বা অতিরিক্ত গরমে যদি না থাকি, তাহলে কিন্তু কোনো সমস্যাই নাই। তো এক নম্বরে দেখেন আমরা ওরাল স্টেরয়েড কিছু মেডিসিন, হালকা কিছু মেডিসিন দেখেন। ওরাল স্টেরয়েড মেডিসিনের মধ্যে দেখেন আপনারা জানেন যে ডেক্সামেথাসোন, এখানে প্রেডনিসোলিন, এখানে মিথাইল প্রেডনিসোলিন। তো এই যে এই ওষুধগুলো, এই ওষুধগুলো সাধারণ অবস্থায় ডেক্সামেথাসোন ট্যাবলেট আপনারা তিনবার ব্যবহার করতে পারেন, এখানে প্রেডনিসোলিনও আপনারা এখানে তিনবার ব্যবহার করতে পারেন, মিথাইল প্রেডনিসোলিন এখানে আপনারা দুইবার ব্যবহার করতে পারেন। তবে এগুলো ব্যবহার করার হলো সীমিত সময়ের জন্য, স একবারে দীর্ঘমেয়াদী না, মোটামুটি দশ থেকে পনেরো দিন যদি ব্যবহার করা যায় তাহলে অনায়াসে কিন্তু এটি ভালো হয়ে যায়। তো মূলত স্বল্প সময়ের জন্য আমরা এই ওরাল স্টেরয়েড মেডিসিন ব্যবহার করতে পারি। তো এগুলো আবার ফির ছোটো শিশুদের জন্য এখানে দেখেন যে এই ডেক ইয়া প্রেডনিসোলিন এবং মিথাইল প্রেডনিসোলিন কিন্তু সিরাপও পাওয়া যায়, এই সিরাপও ইচ্ছা করলে আপনারা দিতে পারবেন। তবে মূলত হলো যে এই ওরাল স্টেরয়েডের হিসাবটা হলো যে প্রতি কেজি ওজনের জন্য, এখানে প্রতি কেজির জন্য যদি আপনারা ওই হিসাবে দেন তাহলে প্রতি কেজির জন্য দেবেন হলো যে ওয়ান এমজি প্রতি কেজির জন্য, অর্থাৎ একটা বাচ্চার ওজন দশ কেজি হলে দশ এমজি, এটা দিনে তিনবার অথবা দিনে দুইবার করে বিভক্ত মাত্রায় দিতে হবে। আর এখানে সাধারণ অবস্থায় জানেন যে Dexamethasone zero point five M G tablet হয়, প্রেডনিসোলিন এখানে ফাইভ হয়, টেন হয়, টোয়েন্টি হয়, methyl prednisolone two, four, eight এবং সিক্সটিন অর্থাৎ ষোলো এমজি হয়। তো এই হিসাব করে আপনারা দিবেন, মোটামুটি দশ থেকে পনেরো দিন দিলেই দেখবেন ভালো হয়ে গেছে। আর এর সাথে দেখেন যে একটা হলো স্প্রে আকারে স্টেরয়েড মেডিসিন, সেটা হলো যে ফ্লুকিটাসন। এখানে আপনারা জানেন যে ফ্লুটিকাসন এইটি সাধারণ অবস্থায় স্প্রে আকারে, এটা দুই পাম, এটা দুই পাম দুই নাকে দুইবার, তো এইভাবে মনে করেন দেওয়া যায়, তবে দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া যায়। এখানে আপনারা জানেন যে বুডিসোনাইট, এই বুডিসোনাইট এটিও কিন্তু আপনার ওইভাবে দুই পাম দুই নাকে দিনে দুইবার, এবং মোমেন্টাসন, মোমেন্টাসনও ওই একই অবস্থা। আর যদি ছোট শিশু হয় তাহলে এক পাম করে, অর্থাৎ এক পাম দুই নাকে দুইবার, তো মোটামুটি এটি দিবেন। আর এর সাথে দেখেন অ্যান্টিহিস্টামিন, এখানে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আপনারা দিবেন, সেটি হলো যে দীর্ঘমেয়াদী, যেমন অ্যান্টিহিস্টামিন আপনার চয়েস মতো দিয়ে দিবেন, ডেসলোরাটাডিন, লোরাটাডিন, এখানে সিট্রিজিন, ফেক্সোফেনাডিন, এখানে বিলাস্টাইন, এখানে রুপাটাডিন, এই জাতীয় ওষুধগুলো আপনারা দিনে একবার, সাধারণ অবস্থায় একবার। তবে ছোট বাচ্চাদের জন্য আপনার এগুলো দিতে পারেন সিরাপ আকারে, অথবা এখানে হিস্টাসিন জাতীয় যে ক্লোরাম ফেনিকল, যে ক্লোরাম ফেনিকল জাতীয় ওষুধগুলো, এগুলো আপনারা দিতে পারেন। তো এই সাধারণ অবস্থায় এই ছোটো বাচ্চাদের জন্য সিরাপ দেবেন, বড়দের জন্য ট্যাবলেট দেবেন। তো আপনারা জানেন যে desloratadine five M G, loratadine ten M G, cetirizine এখানে টেন এমজি হয়, রুপাটাডিন এখানে টেন এমজি হয়, বিলাস্টাইন টোয়েন্টি এমজি, ফেক্সোফেনাডিন একশো বিশ হয়, ষাট হয় এবং একশো আশি হয়। তো যেটাই দেন না কেন অবস্থার উপর নির্ভর করে, বড় মানুষের জন্য যদি বেশি সমস্যা হয় একশো আশি দেবেন ফেক্সোফেনাডিন, তা না হলে একশো বিশ নর্মাল ডোজ। তো এগুলো সাধারণ অবস্থায় এক থেকে দুই মাস কি তিন মাস পর্যন্ত আপনারা এগুলো দিতে পারেন, কন্টিনিউ চার মাস পর্যন্ত দেওয়া যাবে। তো এইভাবে দিলেই শুধুমাত্র একটি ওষুধ অর্থাৎ ওরাল স্টেরয়েড মেডিসিনই কিন্তু এটি ভালো হয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।